বাংলাদেশ ও ভারত ভৌগোলিকভাবে পাশাপাশি অবস্থান করা দুই প্রতিবেশী দেশ। ইতিহাস, ভাষা ও সংস্কৃতির বহু মিল থাকা সত্ত্বেও সময়ের সঙ্গে সঙ্গে দুই দেশের জনগণের দৃষ্টিভঙ্গিতে তৈরি হয়েছে ভিন্নতা ও জটিলতা। কূটনৈতিক সম্পর্কের ওঠানামার প্রভাব পড়েছে সাধারণ মানুষের ভাবনাতেও। Bangladesh এর সাধারণ জনগণের একটি বড় অংশ মনে করে, ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক প্রয়োজনীয় হলেও তা সবসময় সমতার ভিত্তিতে হয়নি। সীমান্তে হত্যা, পানি বন্টন ইস্যু, বাণিজ্য ঘাটতি ও অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব বিস্তারের অভিযোগ Bangladesh এর মানুষের মধ্যে সন্দেহ ও হতাশা তৈরি করেছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ইস্যু ঘিরে ক্ষোভ ও সমালোচনা স্পষ্টভাবে উঠে আসে। অন্যদিকে ভারতের জনগণের একটি অংশ Bangladesh কে দেখে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী ও উন্নয়নশীল দেশ হিসেবে। তবে ভারতের মূলধারার গণমাধ্যমে Bangladesh কে কখনো কখনো অবৈধ অভিবাসন, সীমান্ত নিরাপত্তা বা রাজনৈতিক অস্থিরতার সঙ্গে যুক্ত করে উপস্থাপন করা হয়, যা সাধারণ ভারতীয় নাগরিকদের দৃষ্টিভঙ্গিতে প্রভাব ফেলে। ফলে বাস্তবতার তুলনায় একটি নেতিবাচক ধারণা গড়ে ওঠার অভিযোগ রয়েছে।
তবে উভয় দেশেই শিক্ষিত ও সচেতন জনগণের একটি অংশ ভিন্নভাবে বিষয়টি দেখে। তারা মনে করেন, রাজনৈতিক টানাপোড়েনের বাইরে দুই দেশের সাধারণ মানুষের মধ্যে সাংস্কৃতিক বন্ধন, পারস্পরিক সহযোগিতা ও অর্থনৈতিক সম্ভাবনা রয়েছে।
বিশ্লেষকদের মতে, বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ অনেকাংশেই নির্ভর করবে জনগণের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরির ওপর। ভুল তথ্য, উস্কানিমূলক বক্তব্য ও একতরফা প্রচারণা বন্ধ না হলে দুই দেশের জনগণের দূরত্ব আরও বাড়তে পারে। সর্বশেষে বলা যায়, রাষ্ট্রীয় সম্পর্ক যতই জটিল হোক না কেন, বাংলাদেশ ও ভারতের সাধারণ মানুষ এখনও শান্তিপূর্ণ সহাবস্থান ও পারস্পরিক সম্মানের সম্পর্ক প্রত্যাশা করে। সেই প্রত্যাশা বাস্তবায়নে প্রয়োজন স্বচ্ছ কূটনীতি, দায়িত্বশীল গণমাধ্যম এবং জনগণের মধ্যে সরাসরি যোগাযোগ বৃদ্ধি।